শীতে বেড়েছে ঠান্ডাজনিত রোগ, হাসপাতালে রোগীর চাপ। দেশজুড়ে শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত মানুষের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষ করে শিশু ও বয়স্কদের মধ্যে নিউমোনিয়া, সর্দি কাশি, শ্বাসকষ্ট ও জ্বরজনিত রোগে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে প্রতিদিনই ঠান্ডাজনিত অসুস্থতায় নতুন রোগী ভর্তি হচ্ছে। শিশু ওয়ার্ড এবং মেডিসিন ওয়ার্ডে শয্যার তুলনায় রোগীর চাপ বাড়ছে, যার কারণে মেঝেতে থেকে চিকিৎসা নিতে হচ্ছে রোগীদের।
আমার শ্বাসকষ্ট এবং অ্যাজমা এটা শীতকালে অনেকই বেশি দেখা দেয়। এটা ঝিনাইদহ হাসপাতাল, এখানে সেবা অনেকই ভালো, কিন্তু আমাদের ফ্লোরে ঘুমাতে হয়।
কালকে কালকে যে ভর্তি হয়েছি, কালকে ভর্তি হয়েছি ঠান্ডা নিউমোনিয়া। আজকে একশো করছে, বুক বুক একশো করছে, করে ঠান্ডা ধরা পড়েছে। এই জায়গা নেই, আমার ফ্লোরে থাকি।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন,
আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, তত্ত্বাবধায়ক, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটাল ঝিনাইদহ। বর্তমানে আমাদের এই হসপিটালে ঠান্ডাজনিত যে রোগগুলো আছে, শ্বাসকষ্ট, অ্যাজমা, সিওপিডি সহ বাচ্চাদের ডায়রিয়া, এই ধরনের রোগী এখন বেশি হচ্ছে। আমরা আমাদের সাধ্যের মতো চেষ্টা করতেছি যে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। আমাদের ওষুধপত্রও পর্যাপ্ত আছে এবং আমাদের বিশেষজ্ঞ ডক্টর, নার্সরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আপনারা যদি শীতকালীন কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন এবং বেশি খারাপ অবস্থা হয়, তাহলে বাসায় না সময় ক্ষেপণ করে আপনারা হসপিটালে চলে আসেন এবং আমরা যে সুন্দরভাবে সেবা দেওয়ার চেষ্টা করতেছি সেটা যাতে আপনারা পেতে পারেন, এই আহ্বান রাখতেছি এই শীতকালীন সময়। ধরো আমাদের তো দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, এখানে রোগী ভর্তি থাকে চারশোর উপরে। স্বাভাবিকভাবেই আড়াইশো বেডের বাইরে যে রোগীগুলোকে তাদেরকে কষ্ট করেই ফ্লোরে থাকা লাগে। তারপর আমরা চেষ্টা করি যে যে রোগীগুলো সেরে ওঠে তাদেরকে দ্রুত ডিসচার্জ দিয়ে এই রোগীগুলোকে বেডে উঠে দেওয়ার জন্য।